তাই আমি পূর্বে দুইটা জিনিস শিখছি, ওইটাই ভুলে গেছি, এই তিনটা আমি করতেছি। মাথায় রাখতে হবে যে আমি এখানে কেন বসছি, গতকাল বলছিলাম কেন বসছি, আমার সামনে কেন সে দাঁড়ায় কথা বলতেছে। আসসালামু আলাইকুম।
মিলন, এই আজকে কি কেউ ওই বসবে, সিটে বসবে এখান থেকে?
হ্যাঁ, এনাদের আজকে শেষ হয়ে যাচ্ছে সবার।
হয়ে যাচ্ছে, সিটে বসতে পারবে তাই না?
জি ইনশাল্লাহ।
দুপুর পর থেকে না কখন?
হ্যাঁ, দুপুরের পর থেকে
তুমি এই যে এই training কখন করবা এগুলা?
এদের আমি দুপুরে এই যে একটা বাজতে গেছে, একটা সময় এনাদেরকে ছেড়ে দিব, দিয়ে আমি ওনাদেরকে শুরু করবো।
হুম, ঠিক আছে ঠিক আছে, তাহলে তো এটা শর্ট টাইমেই মনে হচ্ছে পেরে যাচ্ছে না।
হ্যাঁ, গতকাল এনারা ছিল আর আজকে আমি একদম মানে এমন ভাবে দিয়ে দিছি ইনশাল্লাহ ডেস্কে যে কাজ করতে পারো, পারবেন কি না?
জি।
ইনশাআল্লাহ।
কনফিডেন্স হাই, এটা ধরে রাখেন কনফিডেন্স। বলেছেন স্বাধীনতা অর্জন হচ্ছে, স্বাধীনতা রক্ষা করা কিন্তু কঠিন, বুঝতে পেরেছেন?
রক্ষা করা অনেক কঠিন।
জি স্যার।
কাস্টমার খালি হ্যাঁ কলটা রিসিভ করুক না কেন, ও রিটার্ন পরে করে দিক, আমার সমস্যা নেই, কিন্তু এখনো নিতে হবে।
অবশ্যই।
বুঝতে পেরেছেন কি? তার মানে এইভাবে এইভাবে চিন্তা করে যেন প্রোডাক্ট পাঠাবেন না, আপনারই খারাপ হবে
না স্যার।
কোম্পানির কোনো ক্ষতি হয় এরকম কিছু আমরা চাবোই না।
অবশ্যই। তাহলে আমরা কাস্টমার কনভিন্স হচ্ছে কয়টা উপায়?
দুইটা উপায়, অটো আর একটা নিজের পরিশ্রম।
কি কি?
পরিশ্রম।
আচ্ছা, আমরা কাস্টমারকে অফার করি কয়টা জিনিস?
তিনটা জিনিস।
কি কি ভাই?
প্রোডাক্ট কোয়ালিটি, গিভওয়ে, ডিসকাউন্ট আর প্রোডাক্ট আর ডিসকাউন্ট।
প্রতিদিন আমি এক একটা ব্যাচের training করাচ্ছি না, তো কোন ব্যাচ ভালো করবে না করবে এটা তো আমাকে মার্ক করতে হয়, আর কাদের সাথে আমার ভালো কম ইয়ে হচ্ছে, কমিউনিকেশন ভালো হচ্ছে সেটা তো আমি মার্ক করি, তাই না?
জি।
জি স্যার।
আপনাদের সাথে আমার সম্পর্ক দুই দিন, যে দুই দিনও ভালো হয় এটা আজীবন থাকবে যতদিন আপনার প্রোডাক্ট থাকবেন।
জি।
ক্লিয়ার কথা ভাই?
জি।
এই দুই দিনের সম্পর্কটা এমন হবে যে আপনি আমাকে বলবেন না, আমি আপনাকে বলবো না, আপনার সাথে আমার কখনোই দুইটা ঠোঁট এক জায়গায় হবে না। এইভাবে আমি চলার চেষ্টা করবো, ঠিক আছে? অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে ভাইয়া, সবাই সবসময় মানুষের সঙ্গে মিশে চলতে পারে না, বুঝছেন?
জি।
যাই হোক, আমি ধরে নেব আপনি সব থেকে খারাপ ঘর থেকে আসছেন, কিন্তু এখানে সব থেকে ভদ্র ছেলে আপনি, কি ভাই?
জি।
কারণ পরিবেশে এসে নিজেকে নিজে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করতে হয় যে আমি এই পরিবেশে ইয়ে হয়ে যাবে। সিগারেট খান কে কে কেন ভাই? সমস্যা নেই, বলেন সিগারেট কে কে খান?
সবাই।
সবাই খান? হাত উঁচু করেন সম্মানিত ব্যক্তিগণ। সিগারেট খাবেন একজন করে যাবেন, হ্যাঁ ভাই? দিনে অফিস চলাকালীন যদি সিগারেট খান তো এটা তো অফিস, তাই না ভাই?
জি।
আমি আপনাকে নিষেধ করবো না, তবে বাইরে যে খেয়ে চেষ্টা করুন, স্পেশালি যদি পারফিউম ইউজ করতে পারেন করবেন, কারণ এটা খেয়ে অফিসের ভিতরে আসলে আমি যে খাই না, আমার কাছে এটা বিরক্তকর হবে।
এটা বাইরে
হুম।
জি।
আমার জন্য আমার অনেক ফ্রেন্ড সিগারেট খাওয়া বাদ দিয়েছে, বুঝতে পারছেন? তো আমার মনে হয় রেশিও কমাইতেছেন না?
আমরা এসে কমাই দিছি, এসে কমাই দিছি যে আপনি বলছিলেন না গতকাল।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। চেষ্টা করবেন, এটা আপনার লাইফে কখনো। হ্যাঁ, আমরা এটা কেন খাই জানেন? যখন আমরা মানসিকভাবে বেশি ভেঙে পড়ি, সিগারেট আপনার
হ্যাঁ,
স্ট্রেস।
টেনশন দূর করে, ঠিক আছে আমি মেনে নিই, কিন্তু এটা একবার খালি যদি টেনশন দূর করতো আমি বলতাম ভাই জীবনে একবার হলেও খাবেন, কিন্তু তো দশ মিনিটের জন্য আপনার থ্রিলটা খেয়ে দশ মিনিট পর আবার ধরে, তার মানে খরচ বাড়ায় ও। কি ভাই খাইয়েন না এগুলো।
এটা
দরকার নেই,
তো ওর কাজ করে।
কন্ট্রোলের চেষ্টা করি।
চেষ্টা করবেন, কারণ পরিবেশটা সুন্দর হয়ে যাচ্ছে, আপনার লাইফটা সুন্দর হয়ে যাবে। আশা করি সব কিছু ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
সামনে রোজা আসতেছে, আমরা সবগুলো রোজা রাখার চেষ্টা।
ইনশাআল্লাহ।
আমি সবগুলো রাখি স্যার।
আওয়ামী লীগের সময় হয়তো আমরা খারাপ ছিলাম, কিন্তু এখন তো ভালো। কি ভাই? সে সময় নয় ভালো কাজ করলেও বাধ্য করেছে খারাপ কাজ করার জন্য, রাইট কিনা ভাই? আপনি চাইলেও ভালোভাবে চলতে পারেননি, কি পেরেছেন? আপনার গার্লফ্রেন্ড এক জায়গায় একটু ফাঁকা জায়গায় ঘুরতে গেছেন, সাত আটজন ধরে মোবাইল কেড়ে নিয়েছেন,
টাকা পয়সা খাই দিচ্ছি।
করেছে তো আমার এলাকায় বহুত করেছে।
হুম, ঝুড়ি কেস।
না, আমাদের প্রচুর হইতো,
আমার এক বন্ধু, হ্যাঁ
পার পার পৌর পার্কে আমরা বসতে দিতাম না তোকে।
প্রচুর হইতো, যশোরেও প্রচুর হইতো। আমরা
ভাই, পৌর পার্কে বসতে দিতেন না, না যাক দরকার নেই আর, ওই জীবন আমরা চাই না, কি ভাই?
বাসাস।
না।
আমার একটা সন্তান হয়েছে, আপনার একটা সন্তান হয়েছে, আমার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে, আমার পরকালের কথা চিন্তা করে আমার সম্পূর্ণ ছাড়তে হবে।
জি।
কারণ আমি আপনাকে বলতাম এগুলো করেন, যদি আপনি সারা জীবন দুনিয়ায় বেঁচে থাকতেন তাহলে বলতাম আট দশ জনকে মারে আপনি বিয়ে বিয়ে চলেন।
স্যার, আমরা আজকে এই যে ডেস্কে বসবো
এই
আজকে বলতো
আপনি যদি মনে করেন আজকে বসবো না,
ফাহিম আওয়াজ করো না, ফাহিম আওয়াজ করো না।
না না, যে কলে কথা বলা ওই এগুলো আমরা যদি একটু প্র্যাকটিস ওইভাবে করে করার
সমস্যা নাই,
লিডার।
আপনারা এখন যাবেন, আপনার পাশে যে আছে আপনি তার কাছে বসে পড়ে দেখবেন, তবে আপনি যেটা শিখেছেন সেইটা তার সাথে মিলাই নেবেন, সে যা বলতেছে ওইটা দরকার নেই, কারণ ও তো দেখা যাচ্ছে ধোঁকাবাজি তো অর্ডার নিতে পারে,
সেটা সেটা লিডার বুঝবে, সমস্যা নাই।
কাজটা একটু শিখবো ওনার কাছ থেকে দেখে দেখে।
ও কিভাবে কথা বলছে। আমি তো আপনাদের সামনে একটা কথা বলেছি অলরেডি, তাই না ভাই?
জি।
এটাও আপনি মাথায় ঢুকাই নেন। আপনার আমি এখানে যে অফিসে যখন প্রথম দিন আসি, আমি ল্যাপটপ সম্পর্কে জানতাম না ভাই, আর আমার স্মার্টফোনে গল্প তো দিচ্ছি, আমার স্মার্টফোনে ছিল না, আমি এখানে আসছি তাই স্মার্টফোন কিনছি। এর আগে আমি প্রতি মাসে কোচিং থেকে উনত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারি। আমার কোচিং উননব্বই প্লাস স্টুডেন্ট ছিল, আমি একা করাতাম, কোনো লোক ছিল না, আমি একাই করাতাম।
সি।
আমার এই যে কথা বলারই দেখছেন না ভাই, আমার মেলা।